চাঁদের আলো ছাদে ছড়িয়ে পড়েছে, যেন এক অন্য জগতের আলো। বাতাসে একটা মিষ্টি শীতলতা, যেন রাত নিজেই আমাদের জন্য অপেক্ষা করছে। আমি আরিয়ানের বুকে শক্ত করে জড়িয়ে ধরলাম। বুকের ভেতর তার হৃৎস্পন্দনের শব্দ শুনে মনে হচ্ছিল এই শব্দ ছাড়া আর কিছু নেই পৃথিবীতে। আমি চোখ বন্ধ করে তার বুকের উষ্ণতা অনুভব করছিলাম। কত নিরাপদ, কত শান্ত। মনে হচ্ছিল এই মুহূর্ত চিরকাল স্থির থাকুক। আমি ধীরে ধীরে মুখ তুলে তার দিকে তাকালাম। তার চোখে কোমলতা, প্রেম আর গভীর যত্নের ছাপ। সে আমার মুখের দিকে তাকিয়ে মৃদু হাসল। মেঘনা, তোমার চোখে আমি আমার সব স্বপ্ন দেখতে পাই, সে ধীরে ধীরে বলল। আমি হাসলাম। তুমি এমন কথা বললে আমার বুক কেঁপে ওঠে। আরিয়ান আবার হাসল। তুমি রাগ করলে আরও সুন্দর দেখাও। আমি মুখ ঢেকে বললাম, তাহলে রাগ করব নাকি? সে খিলখিল করে হেসে বলল, রাগ করো, তবু আমি সামলে নেব, শুধু আমার হাত ছাড়ো না। আমি লজ্জায় তার হাত আরও শক্ত করে ধরলাম। আমাকে কখনো ছেড়ে যেও না আরিয়ান। সে মাথা নেড়ে বলল, আমি কখনো ছাড়ব না, তুমি পাশে থাকলে পৃথিবীর সব ঝড়কেও সামলাতে পারব। তার কথা শুনে আমার চোখে জল এসে গেল। আমি মুখ তার বুকে লুকিয়ে ফিসফিস করে বললাম, তুমি ছাড়া আমি বাঁচব না। আরিয়ান আমার পিঠে আলতো করে হাত বুলিয়ে দিল। তুমি জানো, আমিও তোমাকে ছাড়া কিছু ভাবতে পারি না, তুমি আমার জীবন। আমি একটু সাহস পেয়ে মুখ তুললাম। আমরা কি সত্যি একসঙ্গে সবসময় থাকতে পারব? আরিয়ান আমার চোখের দিকে তাকিয়ে বলল, হ্যাঁ মেঘনা, আমি চাই আমাদের ভালোবাসার সময়ের সঙ্গে আরও গভীর হোক। যত ঝড় আসুক আমরা একে অপরের পাশে থাকব। তুমি শুধু বিশ্বাস করো। আমি মাথা নেড়ে বললাম, বিশ্বাস করি, আমি সবসময় তোমার পাশে থাকব। আমরা একে অপরের চোখে তাকিয়ে থাকলাম। বাতাস যেন আরও শীতল হয়ে উঠল, আবার হৃদয় যেন আরও উষ্ণ। আমি ধীরে ধীরে আরিয়ানের মুখ ছুঁয়ে দিলাম। সে ফিসফিস করে বলল, মেঘনা। আমি লজ্জায় মুখ নামিয়ে ফেললাম। সে আলতোভাবে আমার চিবুক তুলে বলল, তুমি জানো, তোমায় ছাড়া আমি অসম্পূর্ণ। আমার গাল লাল হয়ে গেল। আরিয়ান, এমন কথা বলো না। সে হাসল। আমি সত্যি বলছি, আমি তোমায় ছাড়া বাঁচতে পারব না। তারপর সে আলতো করে আমার কপালে চুমো দিল। আমি চোখ বন্ধ করে সেই স্পর্শ অনুভব করলাম। মনে হলো সময় থমকে গেছে, বাতাস থেমে গেছে, শুধু আমি আর আরিয়ান, আমাদের ভালোবাসা ছাড়া আর কিছু নেই। আমি ফিসফিস করে বললাম, আরিয়ান, আমি তোমাকে ভালোবাসি। সে হাসল। আমিও তোমাকে ভালোবাসি মেঘনা, ফরএভার।
আমরা দুজন একে অপরের দিকে তাকিয়ে রইলাম। তার চোখে যেন সব কথা লেখা। আমি লজ্জায় মুখ নামিয়ে ফেললাম। সে আলতোভাবে আমার মুখ দুহাতে ধরে বলল, চলো, আজ রাতটা শুধু আমাদের ভালোবাসার জন্য থাকুক। তারপর সে আমার ঠোঁটে আলতো চুমু দিল। আমি চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। হৃদয় যেন দপদপ করছে। তার হাত আমার পিঠে, চুলে আলতো ছোঁয়া দিচ্ছে। আমি শিহরিত হয়ে আরও শক্ত করে তাকে জড়িয়ে ধরলাম। মনে হচ্ছিল পৃথিবীর সব আলো আমাদের বুকের ভেতর এসে জমা হয়েছে। আমরা কিছুক্ষণ এইভাবে স্থির দাঁড়িয়ে রইলাম, শুধু নিঃশ্বাস আর হৃৎস্পন্দনের শব্দ। আমি ধীরে ধীরে মুখ তুললাম, আরিয়ান, এই রাতটা যেন কখনো শেষ না হয়। সে হাসল, থাকবে, আমাদের হৃদয় চিরকাল থাকবে। আমরা চাঁদের আলোয় দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললাম। সে বলল, তুমি জানো আমি কতবার কল্পনা করেছি তোমার সঙ্গে এমন একটা রাত কাটানোর? আমি হাসলাম, আমিও। সে আমার হাত ধরল, আমরা একসঙ্গে অনেক স্বপ্ন পূরণ করব, শুধু পাশে থেকো। আমি মাথা নেড়ে বললাম, থাকব, সব সময়। হঠাৎ নিজে থেকে বাবার গলা এলো, মেঘনা, ঘুমানোর সময় হয়েছে। আমি লজ্জায় মুখ লুকিয়ে বললাম, চলো আরিয়ান, নইলে সবাই টের পাবে। আরিয়ান হাসতে হাসতে বলল, চলো, কিন্তু এই রাত আমাদের হৃদয়ে চিরকাল থাকবে। আমরা ধীরে ধীরে সিঁড়ির দিকে নামলাম। আমি তার হাত শক্ত করে ধরে রাখলাম। নামার আগে একবার তার দিকে তাকালাম। সে চোখ টিপে হাসল। আমি লজ্জায় মুখ নামিয়ে নিলাম। মনে হচ্ছিল এই রাতে আমাদের ভালোবাসা আরও গভীর হয়েছে, আরও শক্ত হয়েছে। নিচে নেমে সবাই ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার বুকের ভেতর এখনও আরিয়ানের আলতো স্পর্শ, চুমুর উষ্ণতা, তার কথার কোমলতা ঘুরে বেড়াচ্ছে। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করতেই আবার মনে পড়ল তার বুকের উষ্ণতা। যেন এই রাত, এই আলিঙ্গন আর এই প্রেম আমার হৃদয়ে চিরকাল থাকবে। বন্ধুরা, এই ছিল পার্ট 7, আরিয়ান আর মেঘনার ভালোবাসায় ভরা এক রাত, চুমু, আলিঙ্গন, বিশ্বাস আর আবেগের এক অনন্য গল্প। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের আরও সুন্দর গল্প বানাতে অনুপ্রেরণা দেয়।